কোনো ব্যক্তিকে
কোনো ব্যক্তিকে।
ক্ষমতার অর্ধেক মেয়াদ পূর্ণ করেই পদত্যাগ করতে চান রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। বৃহস্পতিবার রয়টার্সে প্রকাশিত সাক্ষাৎকারে তিনি জানান, ফেব্রুয়ারির নির্বাচনের পরই পদত্যাগের পরিকল্পনা রয়েছে তার। হোয়াটসঅ্যাপে দেয়া সাক্ষাৎকারে রাষ্ট্রপতি বলেন, ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সময়ে অপমানিত হয়েছেন তিনি। বাংলাদেশে মন্ত্রিসভা ও প্রশাসনিক দায়িত্বের বেশিরভাগই প্রধানমন্ত্রী কেন্দ্রিক হওয়ায় রাষ্ট্রপতির বেশিরভাগ ক্ষমতা আনুষ্ঠানিক। কিন্তু গত অগাস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন এবং সংসদ বিলুপ্ত হয়ে যাওয়ার পর একমাত্র তিনিই ছিলেন সাংবিধানিক কর্তৃপক্ষ। দুই হাজার তেইশ সালে শেখ হাসিনা সরকারের সময়ে পাঁচ বছরের জন্য রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন সাহাবুদ্দিন। কিন্তু রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ক্ষমতা ছাড়তে চান তিনি। রাষ্ট্রপতি বলেন, নির্বাচন অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত সাংবিধানিক কারণে এখনও দায়িত্বে আছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন বলেন, প্রায় সাত মাস ধরে প্রধান উপদেষ্টা তার সাথে দেখা করেননি। রাষ্ট্রপতির প্রেস বিভাগ প্রত্যাহার করে নেওয়া হয়েছে। গত সেপ্টেম্বরে বিশ্বজুড়ে বাংলাদেশের দূতাবাসগুলো থেকে সরিয়ে নেওয়া হয়েছে তার ছবি। রাষ্ট্রপতি বলেন, প্রতিটি কনস্যুলেট, দূতাবাস ও হাইকমিশনে প্রেসিডেন্টের ছবি টানানো ছিল, কিন্তু এক রাতের মধ্যে এগুলো সরিয়ে ফেলা হয়েছে। তিনি বলেন, এটা মানুষকে ভুল বার্তা দিচ্ছে। তাদের মনে হতে পারে রাষ্ট্রপতিকে হয়তো সরিয়ে দেয়া হচ্ছে, আর এতে খুবই অপমানিত বোধ করেছেন বলে জানান রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। রাষ্ট্রপতি বলেন, প্রতিকৃতি অপসারণের বিষয়ে প্রধান উপদেষ্টাকে চিঠি লিখেছিলেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি দাবি করেন, তার কণ্ঠস্বর দমিয়ে রাখা হয়েছে। রাষ্ট্রপতি জানান, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে নিয়মিত যোগাযোগ রয়েছে তার। ছাত্র আন্দোলনকারীরা পদত্যাগ চাইলেও রাষ্ট্রপতি বলেন, কোনো রাজনৈতিক দল এমন কোনো দাবি করেনি। পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনা তার সাথে যোগাযোগের চেষ্টা করেছিলেন কিনা রয়টার্সের এমন প্রশ্নের উত্তর দেননি রাষ্ট্রপতি। বলেন, নির্বাচিত হওয়ার পর কোনো দল নয়, বরং স্বাধীনভাবে দায়িত্ব পালন করছেন। রয়টার্স বলছে, রাষ্ট্রপতির বক্তব্যের বিষয়ে অন্তর্বর্তী সরকারের সাথে যোগাযোগ করা হলেও তাতে সাড়া মেলেনি। Marjia Upama, one international desk.